ও কাকু, আমারে কিনা ডাকবে।
যশোরের অভয়নগরে সন্ত্রাসী হামলায় মতিয়ার রহমান বিশ্বাস নামের এক ঘাট শ্রমিক নিহত হয়েছেন। এ সময় আরও দুজনকে কুপিয়ে জখম করেছে দুর্বৃত্তরা। ঘটনাটি ঘটেছে গতকাল বৃহস্পতিবার রাতে নওপাড়া পৌরসভার ২ নম্বর ওয়ার্ডের মশরহাটি গ্রামের ভৈরব ব্রিজ সংলগ্ন এলাকায়। আহতরা হলেন একই গ্রামের হালিম ও লিটন। ঘটনার পর থেকে এলাকায় থমথমে পরিস্থিতি বিরাজ করছে। ঘটনাস্থল পরিদর্শন করেছেন অভয়নগর থানা পুলিশ ও সেনাবাহিনীর একটি টিম। এলাকাবাসী সূত্রে জানা যায়, বৃহস্পতিবার মধ্যরাতে মশরহাটি গ্রামের ভৈরব ব্রিজ সংলগ্ন এলাকায় একটি চায়ের দোকানে বসেছিল মতিয়ার রহমান, মনিরুল ইসলাম, আব্দুল হালিম ও লিটন। এ সময় তাদের উপর অতর্কিত হামলা চালায় দুর্বৃত্তরা। পালিয়ে স্থানীয় একটি বাড়ির উঠানে পৌঁছালে দুর্বৃত্তরা পিছু নিয়ে তাদেরকে এলোপাথাড়ি কুপিয়ে ফেলে রেখে যায়। ঘটনা টের পেয়ে স্থানীয়রা তাদেরকে উদ্ধার করে অভয়নগর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিলে কর্তব্যরত চিকিৎসক মতিয়ার বিশ্বাসকে মৃত ঘোষণা করেন। মারাত্মক জখম অবস্থায় অন্য দুজনকে প্রাথমিক চিকিৎসা দিয়ে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। এ ব্যাপারে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের মেডিকেল অফিসার ডাক্তার অথৈ সাহা জানান, রাতে একজনকে মৃত ও দুজনকে আশঙ্কাজনক অবস্থায় আনা হলে আহতদের খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করেছি। অভয়নগর থানার officer in charge SM Akikul Islam জানান, মশরহাটি এলাকায় তিনজনকে কুপিয়ে জখম করে ফেলে রেখে যাওয়ার খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে যায়। মতিয়ার রহমান নামের একজন নিহত হয়েছেন, অপর দুজন আহত হয়েছেন। অভয়নগর থেকে তাওহিদ হাসান ওসামার পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে ডেস্ক রিপোর্ট, Gramer Kagoj.